এটা কি পার্কিং না জিগজ্যাগ? জিগজ্যাগ বলতে কি, এস বা জিগজ্যাগ, যেটা আমরা লাইসেন্সের পরীক্ষায় বেশিরভাগ দিই। লাইসেন্সের পরীক্ষায় তো আমাদের জিগজ্যাগ দিতে হয়, এল দিতে হয়, র্যাম দিতে হয়, রোড টেস্ট দিতে হয়, ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, তাহলে অনেকগুলোই পরীক্ষা দিতে হয়। এর ভিতরে একদম মূল যেটা, মূল টেস্টটা আমাদের কি জিগজ্যাগ। জিগজ্যাগে আমরা যদি পাস করি তাইলে আমরা রাস্তায় গাড়ি চালাইতেও আমাদের সুবিধা হবে। তাহলে এখন এইটা আমরা কিভাবে করব সেটা হচ্ছে মেইন আমাদের চিন্তাধারা। তো আমরা এখন ড্রাইভিং সিটে বসবো, কেমন? কাছে চলে আসো। ড্রাইভিং সিটে যখন বসবো তখন এই বসে আমরা কি করব, এই লুকিং গ্লাস ফলো করব। হ্যাঁ, লুকিং গ্লাসে আমি দেখব যে আমার এই যে ফার্স্ট স্ট্যান্ড, স্ট্যান্ডটা দেখো, এইটা হলো কি প্রথম স্ট্যান্ড, 1 নম্বর স্ট্যান্ড। তারপরে আমার কি 2 নম্বর স্ট্যান্ড, এটা আমরা ব্যাগে যাওয়ার সময়। এখন এই যে এখানে বসে আমরা কি করব, 2 নম্বর স্ট্যান্ড দেখব। এই যে এদিকে দাও, হ্যাঁ, এই যে আমরা লুকিং গ্লাসে দেখে নিচ্ছি যে এই সবুজটা হইলো 1 নম্বর স্ট্যান্ড, তারপরে ওই যে ইয়াটা দেখা যাচ্ছে 2 নম্বর স্ট্যান্ড, কেমন? এইটা দেখা যাচ্ছে কি 2 নম্বর স্ট্যান্ড। এখন আমাদের মূল টার্গেট হয়েছে যে আমরা 2 নম্বর স্ট্যান্ড পর্যন্ত যেই মাপে আছে সেই মাপে যাব, মানে গাড়ির বডির থেকে পাশে আধা ফিট ফাঁকা থাকবে এবং 2 নম্বর স্ট্যান্ডের এই যে 2 নম্বর স্ট্যান্ডটা আমাদের দেখা যায়, ওইটা থাকবে কি স্ট্যান্ড থেকে পিছনের চাক্কার থেকে 1 ফিট আগে দাঁড়াবো। পাশাপাশি থাকবে কত, গাড়ির বডির থেকে পাশে থাকবে কত, এই জন্য কথা বলো, পাশে কতটুক থাকবে, আধা ফিট বা 1 বিঘাত, সোজা কথা। আর দূরত্ব থাকবে কত, চাক্কার থেকে 1 ফিট, কেমন? তো এখন আমি এখানে যাব, তোমরা সবাই দেখো এবং আমি এই লুকিং গ্লাসের মাধ্যমে দেখাই দিচ্ছি, কেমন? তো আমি 1 নম্বর খুঁটি পার হয়ে এখন 2 নম্বরের কাছাকাছি যাচ্ছি। এই যে লুকিং গ্লাসে দেখা যাচ্ছে যে 2 নম্বরের কাছাকাছি আমি যাচ্ছি। এখন কত দূর পর্যন্ত গেলে আমার হবে, কেমন, সেইটা আমার এই যে দেখেন সেম আমার বডির থেকে আধা ফিট ফাঁক রেখে রেখে আমি যাচ্ছি, ঠিক আছে? এখন এখানে একটা কথা আছে, যদি আমার বেশি ফাঁকা হয়ে যায় তাইলে কিন্তু আমি ই করতে পারবো, ডাইনে কাটলে আমার ফাঁকা কমে যাবে, আর যদি ফাঁকা কম হয় তাইলে আমি কি করব, বামে কাটবো, তাইলে ফাঁকা বেড়ে যাবে, কেমন? এখন আমার কোনটা প্রয়োজন? হ্যাঁ, এখন আমি এইভাবে যেতে থাকবো, আসতে থাকবো স্ট্যান্ড পর্যন্ত।
চাক্কা এবং স্ট্যান্ড, আমার কথাও জানিও না, আরো কাছে আসো। তাহলে এখন আমরা এই 2 নম্বর খুঁটি পর্যন্ত আসলাম, ঠিক আছে? লুকিং গ্লাস দেখে দেখে আসলাম যে কিভাবে আসতে হবে। সেম মেপে এসে কি করবো আমি, হ্যাঁ এখানে এসে দাঁড়াবো, দাঁড়ায়ে আমি যে স্টিয়ারিং ফুল ডাইনে ঘুরাবো, এই যে দেখো ফুল ডাইনে স্টিয়ারিং ঘুরাই নেবো, এইভাবে ফুল ডাইনে ঘুরাই একটু লুজ রাখবো, তারপর আস্তে আস্তে আমি এরকম যেতে থাকবো। হ্যাঁ, এই যে আস্তে আস্তে যেতে থাকতেছি। আমার কিন্তু এখন এই যখন চাক্কাটা পার হয়ে যাবে, কেমন, চাক্কাটা যখন আমার পার হয়ে যাবে তখন এই লুকিং গ্লাস, ডান পাশের লুকিং গ্লাসও দেখার দরকার নাই, এর এদিকেও দেখার দরকার নাই, কেমন? এখন আমরা দেখব এই যে বাম পাশের ইয়েটা, পুশ করো, পুশ করো, এখানে বাম পাশের কি দেখবো। এখন আমরা এই যে লুকিং গ্লাস দেখে দেখে যাবো, এই যে বাম পাশের লুকিং গ্লাস আমি দেখতেছি, দেখতে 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 যেতে থাকবো, যেতে থাকবো, দেখি যে আমার লুকিং গ্লাসে স্ট্যান্ড দেখা যাচ্ছে কিনা। আমি কিন্তু এই বামের লুকিং গ্লাসই তাকাই আছি, কেমন? বামের লুকিং, এই যে আমার স্ট্যান্ড কিন্তু দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে কি? এখন এই যে আধা ফিট ফাঁকা অবস্থায়, আধা ফিট ফাঁকা অবস্থায় আমি হ্যাঁ এই যে দাঁড়াইলাম, ঠিক আছে? হ্যাঁ, এই যে আধা ফিট ফাঁকা অবস্থায় আমি কি করলাম, দাঁড়াই গেছি। আমার গাড়ির এই মেজারমেন্ট আমার নিতে হবে, কেমন? তাহলে এখন আবার এই যে আমার স্টার্টিং এর দিকে দেখো, এই যে স্টার্টিং আমি কি করব, সোজা করে দেব, কেমন? স্টার্টিং সোজা করে আমি পিছনের দিকে আবার যেতে থাকবো। এখন আবার লুকিং গ্লাস দেখো, এই যে স্টিয়ারিং সোজা করে আমার মাপ মতো আমি কি করব, যেতে থাকবো যে কত দূর যাব। আবার সেম নিয়ম, আধা ফিট পাশে ফাঁকা, এমনি একটু ঘুরে দেবো, আধা ফিট ফাঁকা, হ্যাঁ, আর কি ওই স্ট্যান্ড থেকে চাক্কার থেকে এক ফিট আগে আমি দাঁড়াবো, কেমন? আমার যদি 1 ফিট আগের বেশি চলে যায় তাহলে কিন্তু আমি কি করব, পারবো না। এখন আমি কি করব, আবার ফুল বামে কাটবো, ফুল বামে কেটে ওই যে লুকিং গ্লাসের দিকে আমি তাকাই থাকবো, কেমন? আমার যখন চাক্কাটা পার হয়ে যাবে, ওদিকে ধরতে হবে না, চাক্কাটা যখন পার হয়ে যাবে তখন আমি কি করব, এই যে ডান পাশের লুকিং গ্লাস আবার দেখবো, ডান পাশের লুকিং গ্লাস আমার দেখা যায় কিনা সেইভাবে আমি তাকাই থাকবো, কেমন? এই যে ডান পাশের লুকিং গ্লাস আমি দেখতেছি, এই লুকিং গ্লাসে আমি তাকাই থাকবো, ওদিকে আমি আর তাকাবো না কখনোই। এই যে আস্তে আস্তে যাব, আস্তে আস্তে, জোরে যাওয়া যাবে না, আস্তে আস্তে যেতে থাকবো। হ্যাঁ, যখনই আমার এই ডান পাশের স্ট্যান্ডটা দেখা যাবে তখন আমি কি করব, সাথে সাথে ব্রেক করব, ঠিক আছে? মানে এই যে এখন আমি এই যে লুকিং গ্লাসে দেখতেছি, দেখতেছি, এই যে আমার স্ট্যান্ড দেখা গেল, ঠিক আছে? এই স্ট্যান্ড দেখে আমি কি করব, তারপরে আবার স্টিয়ারিংটাকে কি করব, সোজা করে দেব, কেমন? স্টিয়ারিং সোজা করে এই যে ডানে এবং বামেও, আমার ওই যে বামেও দেখা যাচ্ছে, তাই আমি দুইটা স্ট্যান্ডের মাঝখান দিয়ে সেম খালি স্টিয়ারিং সোজা করে ধরে রাখবো। এখন আমার আর কোনো কাজ নাই, শুধু আমি সোজা পার হয়ে যাব। এটা হলো আমাদের লুকিং গ্লাসের মাধ্যমে জিগজ্যাগ শেখা, কেমন? দাও, কেটে দাও।